Hello friends, welcome back to my new vlog. আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। এখন বাজে সন্ধ্যা ওই 7টার মতন। হঠাৎ করেই দেখো পলিদি আর পাপু মানে পাপু কিন্তু চলে এসেছে পুজোর জামা কাপড় দিতে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে মাকে পাঠাবো, কিন্তু মায়ের আর সময় হয়ে উঠছিল না, সেই জন্য মা আর যেতে পারিনি। পলিদি কিন্তু ফাইনালি চলে এসেছে। আমাদের জন্য দেখো কত কিছু নিয়ে এসেছে, তিনটে ক্লিপ নিয়ে এসেছে। আর এই ক্লিপটা আমার তো খুবই পছন্দ হয়েছে, একদম গোলাপ ফুলের মধ্যে দেখো কত সুন্দর ক্লিপটা। এইদিকে দেখো দুই ভাই বোন মিলে কিন্তু মারপিট ঝগড়া করতে কিন্তু স্টার্ট করে ফেলেছে। এদিকে দেখো এই যে ড্রেসটা পরে আছে মেয়ে, এটা কিন্তু পলিদি ওকে দিয়েছে, একটু বড় হয়েছে, কারণ ওকে বলেছিলাম যখন কোনো ড্রেস কিনবে একটুখানি বড় কিনবে যাতে 2 বছর পরতে পারে। এদিকে দেখো আমার মামা আর এক ছেলে কিন্তু এই ড্রেসটা আমার মেয়ের জন্য পাঠিয়ে, স্কার্ট আর টপের মধ্যে খুবই ভালো লেগেছে, কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, এটা একটুখানি বড় সড়োই ছিল যাতে পরতে পারে মানে 1 বছর। তো যাই হোক, তারপর এদিকে দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো বার করে দিচ্ছি যে ব্যাগে ভরে নেই, কারণ কখন ভুলে যাব না যাব, সেই জন্য আমি যেগুলো কিনেছিলাম সেগুলো ওকে দিয়ে দিয়েছি। বাবুর প্যান্টটা একটু বড় হয়েছে, তো আমি বললাম যে মানে আগের বছর তো পরতে পারবে সেই জন্য। আর মায়ের জন্য নিয়ে এসেছিলো একটা ডুয়েল কালারের মানে ছাপা শাড়ি, বেশ কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এদিকে দেখো দুই ভাই বোন যেখানে থাকবে সেখানে কিন্তু মারপিট ঝগড়া স্টার্ট হবে, মানে দূরে চলে গেলে তখন মানে কাঁদবে যে কবে আসবে কবে আসবে, কাছে এলে তখন মারপিট। এটাই হচ্ছে ছোটোবেলাকার মানে একটা ইয়ে। তো আজকে কোনো রান্না বান্না নেই, কারণ আজকে বিশ্বকর্মা পুজোর পরের দিন। তো আজকে আমার বরের দোকানের ওখানে বিশ্বকর্মা পুজো হয়, তো খিচুড়ি ভোগ পাঠাবে বলেছিল। তো এদিকে দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি পাঠিয়ে দিয়েছে, তার সাথে এখানে চাটনি আছে, আমসত্ত্ব, খেজুর, টমেটো, কাজু কিশমিশ দিয়ে একটা চাটনি ছিল, চাটনিটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর ছিল আলুর দম। তো এটাই কিন্তু আমরা রাতেরবেলায় খেয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে তার পরের দিনের ভিডিওটা। তো এদিকে দেখো সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মেয়ের চলছে এখন এক্সাম। তো সেই জন্য সকাল সকাল উঠে আগে মেয়ের জন্য আগে টিফিন করেছি, চাটা করে সবাইকে দিয়ে তারপর এদিকে দেখো মেয়েকে স্কুল পাঠিয়ে নিজের জন্য একটুখানি চা বানাচ্ছিলাম। একটুখানি দুধ ছিল, সেজন্য ভাবলাম যে না আমার জন্য একটুখানি দুধ চা বানিয়ে নিই, কারণ দুধ চা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর প্রতিদিন আর গ্রিন টি, লিকার চা এসব আর খেতে ভালো লাগছিল না। এদিকে দেখো পনির দিয়ে সবজি দিয়ে একটা মানে ভেজ একটা চাউমিন বানিয়েছিলাম, বেশ কিন্তু খেতে ভালোই হয়েছিল। এদিকে দেখো আজকে করেছি আমি হেয়ার কাট, কারণ পুজো তো চলেই এলো, একটু হেয়ার কাট তো করতেই হবে। ভাবছি একটুখানি কালারও করব। তো যাই হোক কেমন হয়েছে একটু বলো। তো এখন তো ফুল চুলটা দেখাতে পারলাম না, পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে পলিদিকে বলছিলাম চুলটা একটু ছোট হয়ে গেছে কি হয়নি। তো যাই হোক মেয়ের আসার কিন্তু সময়ও হয়ে গেছে, পাপুর তো একদমই ভালো লাগছিল না। এদিকে দেখো বাড়িতে একটা নতুন জিনিস কিনে, সেটা হচ্ছে একটা ডাইনিং টেবিল। এটা খুবই প্রয়োজন ছিল আমাদের বাড়িতে। আমার খেতে মানে খুবই একটু অসুবিধা হচ্ছে, যেহেতু আমার পাটা সবাই জানো যে একটুখানি মানে ক্র্যাক হয়ে গিয়েছিলো, সেজন্য ওপরে নিচে বসতে একটু কষ্টই হচ্ছিলো। তো যাই হোক এদিকে দেখো দিদিরও স্নান হয়ে গেছে। বাবুকে খুবই বকাবকি করছিলো, বাবু কখন থেকে বলছে বোন কখন আসবে, বোন কখন আসবে। কাল যেহেতু মহালয়া, এদিকে দেখো বরমশাই নিয়ে চলে এসেছে এক ব্যাগ একদম কি বলবো বাজি। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, টাটা।